আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই আপনারা? আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। বেশ কিছুদিন ধরেই দেখছি সবার টাইম লাইনে একটা লেখা খুব বেশি ভাইরাল। লেখাটা আপনারাও হয়তো দেখেছেন। তো এই লেখাটা নিয়ে আমি আসলে কিছু বলতে চাচ্ছি। লেখাটা অবশ্যই একটা ভালো লেখা। লেখাটাতে বলা হচ্ছে যে বাচ্চাদেরকে মাংসের যে রানের পিসটা সেটা বাচ্চাদেরকে দিবেন না। তারপরে বাচ্চাদেরকে অভাব শেখান। ছোটবেলায় দেখা গেছে আমরা যখন ছোট ছিলাম আমাদের মা বাবাদেরকে মারা বাবাদের প্লেটে হচ্ছে মাছের মাথাটা দিত, মানে এটা একটা সম্মাননা প্রদর্শন হিসেবে এটা বোঝানো হতো। তো হ্যাঁ, এগুলো অবশ্যই একটা ভালো দিক। এটা যদি আমরা আমাদের বাচ্চাদেরকে শেখাতে পারি সেটা তো অবশ্যই একটা ভালো দিক। কিন্তু এখানে আমার কিছু আরো কথা আছে। যিনি কথাগুলো লিখেছেন তার প্রতি আমার অবশ্যই অবশ্যই ধন্যবাদ, মন থেকে ধন্যবাদ জানাই। ওনার সাথে আমি আসলে আরো কিছু কথা যোগ করতে চাই। যেমন আমরা বর্তমান সময়ের মায়েরা একটু বেশি হাইপার। বাসায় হয়তো আজকে কোনো কিছু আমার করতে ইচ্ছে করছে না, কিন্তু আমার বাচ্চাকে নিয়ে আমার টেনশন। কেন? বাচ্চা মুরগির মাংস ছাড়া ভাত খাবে না। কেন বাবা? আপনি আপনার বাচ্চাকে একটা দিন মুরগির মাংস ছাড়া ভাত খাওয়ানো এটা শেখাবেন না কেন? শেখান। আপনি কষ্ট করছেন, সেই অনুভূতিটা ওনাকে, ও বাচ্চাকে বুঝতে দেন, বুঝতে শেখান। একটা বাচ্চা যখন জন্ম হয় সে কিন্তু তার মায়ের পেটে থেকে শিখে আসে না যে কোন মাংসের কোন পিসটা ভালো, কোন পিসটা মন্দ, কোন পিসটা বড়, কোন পিসটা ছোট, এটা কিন্তু বাচ্চারা শিখে আসে না। এটা শিখে আমাদের পরিবেশ থেকে, আমাদের পারিপার্শ্বিক অবস্থা থেকে, আমাদের মায়েদের কাছ থেকে শিখে, নানা নানিদের কাছ থেকে শিখে, দাদিদের কাছ থেকে শিখে। তো আমি বলতে চাই, বাচ্চাকে শুধু রান খাওয়ানো বাদ দেওয়া না, সপ্তাহে অন্তত আপনার বাসায় আপনি দুই দিন শুধু ভাজি ডাল রান্না করেন, অথবা ভর্তা ডাল রান্না করেন, অথবা শুধু ভর্তা ভাত রান্না করেন এবং বাচ্চাকে সেটা খাওয়ানো অভ্যাস করেন। এতে করে কি হবে জানেন? আপনার বাচ্চা সার্ভাইভ করা শিখবে, ভবিষ্যতে তার এটা কাজে লাগবে। যখন সে হয়তো তার পড়ালেখার জন্য বা কোনো একটা কাজে, জবের জন্য বা কোনো একটা প্রয়োজনে আপনার কাছ থেকে তাকে দূরে থাকতে হবে, তখন সে তার দুঃসময়ে এই অভ্যাসগুলা তার কাজে লাগবে। তারপরে মানুষের সব সময় একরকম যায় না, সব সময় দেখা যায় সমতলে চলে না, মানুষের জীবনে উঁচু নিচু আছে। হয়তো বা এমনও হতে পারে আজকে আপনার অনেক টাকা, আপনি আপনার বাচ্চাকে প্রতিদিন গরুর গোস্ত দিয়ে ভাত খাওয়াচ্ছেন, প্রতিদিন মুরগির চিকেন ফ্রাই খাওয়াচ্ছেন, প্রতিদিন গ্রিল কিনে এনে খাওয়াচ্ছেন, কিন্তু বাচ্চাকে এটাও অভ্যাস করেন যে একটা সন্ধ্যা তুমি শুধু দুধ পাউরুটি খাও, কিংবা একটা সন্ধ্যা আজকে তুমি শুধু মুড়ি খাও। মাঝে মধ্যে বাচ্চাকে চাল ভেজে দিবেন, চাল ভাজা খাও।
এতে করে আপনার বাচ্চা কি হবে জানেন? আপনার বাচ্চাটা বুঝবে যে না, প্রতিদিন এই খাবারটা ছাড়া যে আমার চলবে না, এটা সে বুঝতে পারবে। সে বুঝবে যে না, এগুলাও খাবার, এগুলো খাওয়া যায়। আমাদের সমাজে বর্তমান বাচ্চারা চাল ভাজা জিনিসটাই চিনে না। অনেক বাচ্চারা চিনে না, জানেই না যে চাল ভাজা নামে একটা খাবার আছে। এতে আপনাদের বাচ্চাদেরই উপকার হবে। তো ঠিক আছে বন্ধুরা, তো যাই হোক, রান্না করতে করতে আসলে অনেক জ্ঞান দিয়ে দিলাম আপনাদেরকে, অনেক জ্ঞান দিলাম। এ পর্যন্তই আজকে, আর বেশি কথা বকবক করছি না। দেখা হবে ইনশাল্লাহ আবার কোনো নিউ ভিডিওতে। তো সে পর্যন্ত দোয়া করবেন। আল্লাহ হাফেজ। প্লিজ আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা শেয়ার করবেন, লাইক দেবেন।